আসসালামু আলাইকুম, আমি Ayesha Siddika, Ayesha Vlogventures YouTube চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগত জানাই। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার আজকের video দেখছেন, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, এখন আমরাও ভালো আছি। আজকে আরেকটি নতুন video আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো video টাইটেল দেখে হয়তোবা বুঝতে পেরেছেন যে ভিডিওতে আসলে আমি কি বলতে চাচ্ছি। যাই হোক, পুরো video না দেখলে কিন্তু আপনারা ভিডিওর কারণটা জানতে পারবেন না, তাই স্কিপ না করে লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখে নেবেন। এই যে পাখির বাসা দেখিয়ে দিচ্ছি, আসলে আমার ঘরের কোন জায়গায় পাখি বাসা করেছে এবং কোথায় আছে সেটা আপনাদের সঙ্গে ভিডিওতে দেখাচ্ছি। এর আগেও কিন্তু অনেক আগের একটা ভিডিওতে দেখিয়েছিলাম। তো এই বাসাটা কিন্তু পাখি নতুন করে করেছে। আর আমার কাছে মনে হয় যে তারা যেখানে সুখ পায়, শান্তি পায়, সেখানে কিন্তু তারা বাসা তৈরি করে। আমার আসলে এভাবে দেখানোর ইচ্ছা ছিল না, তারপরেও কিন্তু আজকের ভিডিওতে দেখাচ্ছি। কারণ হচ্ছে যে আমার মেয়ে যেহেতু অসুস্থ হয়েছে এবং ডক্টর কি বলেছেন সেটা আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার জন্য। তারপর জায়গাটা কিন্তু আমি এভাবে রেখে দিয়েছি। এটা কিন্তু আমাদের এসির মেশিন, এসির পাশে এবং এসির মেশিনের উপরে দুই জায়গায় পাখি বাসা করেছে। আসলে এসির মেশিনের উপরে কিন্তু পাখির বাসা ছিল না, ওইটা হচ্ছে ইদানিং করেছে এবং ওখানে ডিমও পেড়েছে। আর এই জায়গাটাতে কিন্তু পাখি বাসা করেছে, এখানে কিন্তু পাখির বাচ্চা হয়েছে। তো আমার ছেলে কিন্তু দেখেছিল এবং বলেছে যে মাম্মি এখানে পাখি চারটা বাচ্চা করেছে। যাই হোক, আসলে আমি কিন্তু একদমই নরম মনের, আমার কাছে একদমই ভালো লাগে না যে তারা আছে এখানে, আমার কোনো ক্ষতি করছে না। তো কখনোই আমি সেটা ভেঙে ফেলার জন্য চিন্তাভাবনা করি নাই। ডক্টর দেখানোর পর ডক্টর কিছু টেস্ট দিয়েছিল, আর সেই টেস্টের রিপোর্টগুলো কিন্তু ডক্টরের কাছে দেখানোর জন্য গিয়েছিলাম। আর ডক্টরের কথা শোনার পরেই কিন্তু ভাবলাম যে আপনাদের সঙ্গে এরকম একটা video শেয়ার করি। দুপুরের জন্য রান্না করেছি। আর এই যে আমার মেয়ে পাশে খেলছিল, তো আমার এরকম একটা কাচের বাটি ছিল, ও কিন্তু হচ্ছে ভেঙে ফেলেছে আর ওর ভাইয়া আমাকে নালিশ দিচ্ছে। তো দুই ভাই বোন এরকম দুষ্টুমি করবে আর একে অপরের নামে নালিশ দিবে, দুজনের উপরে দুজনের অভিযোগ সারাক্ষণই শুনতে হয়। আপনাদের বাসায় যদি এরকম ছোট ছেলে মেয়ে থাকে হয়তোবা আপনাদের মাঝেও এরকমটা হয়। তো এই যে বিকেলের দিকে আমরা কিন্তু বাসা থেকে বের হয়েছি। আর এই যে সুন্দর জায়গাটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু হাতির ঝিলের সৌন্দর্য। তো বিকেল টাইমে কিন্তু সবাই এরকম ঘুরতে আসে এখানে, অনেকে হাঁটতে এসেছেন, অনেকে বসে গল্প করতেছেন। তো দৃশ্যটা আমার কাছে অনেক ভালো লেগেছে, তো ভেবেছি আপনাদের সঙ্গে একটু শেয়ার করব।
প্রথম রোজাগুলোর দিকে আমার মেয়ে ভালোই সুস্থ ছিল। তো 10 থেকে 12টা রোজা শেষ হওয়ার পর থেকেই কিন্তু মেয়েটার শরীরটা সেরকম একটা ভালো নেই। তো একটার পর একটা সমস্যা, অসুস্থতা কিন্তু লেগেছিল আর একদমই খাওয়ার রুচি ছিল না। তারপর কিন্তু ঈদের সময় ওর দাদু বাড়িতে যাওয়া হয়েছিল। তো দাদু বাড়ি থেকে ঘুরে আসার পর আমরা ঠিক করেছি যে ওকে ডক্টর দেখাবো। তখন কিন্তু আমার মেয়েটা জার্নি করে এসে আরও বেশি অসুস্থ হয়েছিল। তারপর আমাদের এখান থেকে কাছে স্টাফ কোয়ার্টারে আমরা একটা শিশু বিশেষজ্ঞকে দেখিয়েছিলাম এবং ঔষধ খাওয়াইছিলাম, কিন্তু মেয়েটা আমার সুস্থ হয়নি। তারপর আপনাদের ভাই সহ স্কয়ার হসপিটালে তাকে ডক্টর দেখিয়েছি। তো সেখানে দেখানোর পর অনেক টেস্ট দিয়েছিল, সেই টেস্টগুলো করানো হয়েছে। আর টেস্টের রিপোর্ট দেখানোর জন্যই কিন্তু আমাদের আজকে যাওয়া। তো গিয়েছিলাম, আর ডাক্তার কি কি বলেছে ভিডিওতে কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করব। তো এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এটা হাতির ঝিলে কিন্তু আমরা যারা ঢাকাতে থাকি অনেকেই ঘুরতে আসি। আর এই যে পানির লেকটা, এখানে কিন্তু অনেক সুন্দর একটা মনোরম পরিবেশ, অনেকেই বিকেলবেলা আসেন, হাঁটতে আসেন, ঘুরতে আসেন। যে সকল আপু ভাইয়ারা আমার video কন্টিনিউ দেখেন এবং ভালোবেসে আমার চ্যানেলটি subscribe করে পাশে আছেন, তারা কিন্তু আমার সম্পর্কে, আমার ফ্যামিলির সম্পর্কে কখন কি হচ্ছে না হচ্ছে সব কিছুই কিন্তু জানতে পারছেন ভিডিওর মাধ্যমে। তো তাদের জন্য অসংখ্য ভালোবাসা ও দোয়া রইল। যারা আজকে প্রথম আমার চ্যানেলে ভিজিট করেছেন, আমার প্রথম video দেখছেন, তাদের জন্য অসংখ্য ভালোবাসা রইল। তারা চাইলে আমার চ্যানেলটি subscribe করে রাখতে পারেন এবং পরবর্তীতে কোনো নতুন video দিলে যেন আপনাদের কাছে পৌঁছে যায় এজন্য নোটিফিকেশন অল করে রাখতে পারেন। হাতির ঝিল পার করে এসেছি, আর এই যে এখন কিন্তু আমরা স্কয়ার হসপিটালে পৌঁছে গিয়েছিলাম। তারপর কিন্তু কিছুটা সময় আমাদের ওয়েট করতে হয়েছে। আপনাদের ভাই টেস্টের রিপোর্টগুলো নিয়ে এসেছেন, আর আমরা মা মেয়ে কিন্তু একটু সময় এখানে বসেছিলাম। তো যাই হোক, এখন আপনাদের সঙ্গে যেটা আমি শেয়ার করছি সেটা হচ্ছে টেস্টের রিপোর্ট দেখানোর পর ডক্টর যেটা বলেছেন আর কি, আমার মেয়ের প্রচুর অ্যালার্জি, তো ওর ব্লাডে অ্যালার্জি এত পরিমাণ বেশি যে ওকে কিন্তু খাওয়া দাওয়া থেকে শুরু করে অনেক নিয়মকানুন মেনে চলার জন্য ডাক্তার বলেছেন। তো সবার আগে বলেছেন যে বাসায় যদি কোনো হচ্ছে পিট অ্যানিমেল থাকে তো সেগুলোকে সরিয়ে ফেলার জন্য। তো যেহেতু আমার বাসায় কোনো ডগ বা ক্যাট এরকম কোনো কিছু নেই, তো আমার বাসায় পাখি যে বাসা করেছেন সেই পাখিগুলোকে আমি এতটাই ভালোবাসি যে আমার পক্ষে আসলে সেগুলোকে সরিয়ে ফেলা সম্ভব না। আর পাখির বাসায় যেহেতু একটা বাসাতে ডিম পেড়ে রেখেছে, আরেকটা বাসাতে 4টা ছানা আছে, তো আপনাদের ভাই চেয়েছিলেন যে পাখির বাসাগুলো সরিয়ে ফেলতে, তো আমি নিষেধ করেছি। আমি আমার মেয়েকে যেমনটা ভালোবাসি, আমি কিন্তু আমার পাখিগুলোকেও সেরকমটাই ভালোবাসি। তাই আমি সবার কাছে দোয়া চাই যে আমার মেয়েটা যেন এমনিতেই সুস্থ থাকে, আর আমার যে পাখিগুলো আমার ঘরে আছে, আমার ভালোবাসার পছন্দের জিনিসগুলো, সেগুলোকে যেন আমার সরিয়ে ফেলতে না হয়।
আমার মেয়ের বয়স যখন 1 বছর তখন কিন্তু আমার এই ঘরের ভিতরে পাখিগুলো বাসা করেছে। আর তখন থেকেই এরকম 3টা 4টা করে বাচ্চা হচ্ছে, আবার বড় হয়ে যাচ্ছে, সে বাচ্চাগুলো উড়ে চলে যাচ্ছে। আর আমার বারান্দাও কিন্তু পাখির হাঁড়ি বেঁধে দেয়া আছে, সেখানেও কিন্তু হাঁড়িতে পাখি বাসা করে থাকে। তো সেটাও আরেকদিন আমি আরেকটা ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করব। যাই হোক, পাখিগুলো আমার ঘরে এতদিন ধরে ছিল, তো আসলে তাদের আয়ু বা হচ্ছে তারা কত বছর বেঁচে থাকে বা কত মাস বেঁচে থাকে সেটা আমার সঠিকটা জানা নেই। আপনারা যদি জেনে থাকেন তাহলে আমাকে কমেন্টে জানিয়ে দিয়েন। ডক্টর যেটা বলেছেন সেটা হচ্ছে ঘরে কোনো রকম কোনো কয়েল জ্বালানো যাবে না, তারপর হচ্ছে আগরবাতি যেটা বলি আমরা ধূপকাঠি বলি বা ধূপ জ্বালানো, তারপর হচ্ছে ধুলোবালি সব কিছু থেকে বাচ্চাকে দূরে রাখতে বলেছেন। তাছাড়া গরু, ছাগল, হাঁস, মুরগি যেখানে আছে সেখানে যাওয়া যাবে না, এরকমটাও বলেছেন। আসলে ডাক্তারের এসব কথা মেনে কতটুকু চলতে পারবো জানি না, তবে আত্মীয় স্বজন সব কিছু মেনটেন করতে গেলে আসলে আমাদের সব জায়গাতেই যাওয়া উচিত। তো ডাক্তার যেভাবে বলেছেন যে যেখানে হচ্ছে পশু পাখি আছে সেখানে কোনো রকমেই আমার মেয়েকে নিয়ে যাওয়া যাবে না। তো যাই হোক আর কি, আমি ডাক্তারের কথা কিন্তু এতটা মেনে চলতে পারবো না, যার জন্যই বলছি। আর আপনারা সবাই দোয়া করবেন। সুস্থতা হচ্ছে আল্লাহর সবচেয়ে বড় নেয়ামত। আল্লাহ যদি আমার মেয়েকে সুস্থ রাখেন তাহলে আমি মনে করি যে সে সুস্থ থাকবে। হ্যাঁ ঠিক আছে, তার মানে আমার মেয়ের যেটা সমস্যা সেটা আসলে আমাদের সমাধানের জন্য কিছুটা সচেতন হওয়া উচিত। যাই হোক, আপনাদের ভাই বলেছে পাখির ছানাগুলো যখন বড় হয়ে যাবে তখন হচ্ছে ঘরের ভিতরে যে পাখিটা বাসা করে রেখেছে সেটা সে রাখবে না। তো আমি রিকোয়েস্ট করেছি রাখার জন্য। যাই হোক আর কি, পরবর্তীতে কি করা হয় সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করব। ডক্টর রিপোর্ট অনুযায়ী কিছু মেডিসিন দিয়েছেন, সেই মেডিসিনগুলো আমাদের Square Hospital থেকে নেওয়া হয়েছে। আর স্কয়ার হসপিটালের পাশে এরকম একটা স্বপ্ন ছিল, সেখানে আমরা এসেছি। তো আমি আমার ছেলেমেয়ের জন্য একটু নাস্তা কিনে নিয়েছিলাম। ছেলের এক্সাম চলছে, মেয়ের অসুস্থতা, নিজের কাজ, সংসার সব কিছু সামলিয়ে আসলে আমি এমন হয়ে গিয়েছি যে আমার কি কি প্রয়োজন সে জিনিসগুলো আমি একটু বাইরে গিয়ে সময় পাই না কেনার। তো যখন এখানে এসেছি তো এখানে কিন্তু অনেক কিছুই ছিল, আমার কিছু প্রয়োজনীয় জিনিস আমি এখান থেকে কেনাকাটা করে নিয়েছি। ভিডিওতে কিংবা কথার মাঝে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে প্লিজ ক্ষমা করে দিবেন। আপনাদের যদি কিছু জানার থাকে, বলার থাকে তাহলে অবশ্যই কমেন্টসে জানাবেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।